আমাদের পেঁয়াজের ফলন
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসবি এসবি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক ভাইয়েরা পেঁয়াজ লাগাচ্ছেন। এটি ফরিদপুর সালথা উপজেলা। আমি এখন এক ছোটো ভাইয়ের সঙ্গে কথা বলবো। ছোটো ভাই,
জি ভাই,
এই এই পেঁয়াজ লাগানো তোমাদের কেমন, কেমন কি খরচ, কি কীভাবে কি বলো তো একটু শুনি।
খরচ যে সারের দাম, সার তো মনকে তিন হাজার পড়ে যাবে।
মনকে তিন হাজার পড়ে যাবে।
কিসের দাম?
সার সার সার
সার মানে এক কাটা পেঁয়াজের মানে উৎপাদন খরচ কত সেটা বলো।
বলো পেঁয়াজ এমন পড়ে যাবে কত তাই কর।
পেঁয়াজ এক এক মণ পেঁয়াজের উৎপাদন খরচ কেমন, আয় কেমন, ব্যয় কেমন সেটা বলো।
মন তো
ভাই
এক বিঘা পেঁয়াজ লাগাইতে কত খরচ হয়?
এক বিঘা পেঁয়াজ লাগাইতে আমাকে এনে বিঘা লাগে পঞ্চাশ শতাংশ, পঞ্চাশ শতাংশ বিঘা।
পঞ্চাশ শতাংশ।
এক বিঘা জমিতে আমাকে সত্তর পঁচাত্তর হাজার টাকা খরচা হয়ে যায়।
এই যে এই এখন
আশি হাজার তো নিয়েছি দেওয়া লাগে।
আর
তার তা তাছাড়া আর কৃষি আছে আমাকে কৃষি খরচ আমাকে নিজেকে জমি না।
সত্তর আশি হাজার টাকা। আর আর পেঁয়াজ ওঠানোর পরে কত আয় আসে, কত বিক্রি করে?
যদি পেঁয়াজ যদি আমরা তিন হাজার টাকা করে বেচতে পারি তাহলে আমাকে মনকে পাঁচশো সাতশো টাকা থাকবি।
জি,
আর যদি তিন হাজার টাকার যদি পঁচিশশো ছাব্বিশশো টাকা বেচা কিনা হয় তাহলে আমাকে কিছুই থাকবে না কৃষকের।
গায়ে গায়ে সুদ, গায়ে গায়ে সুদ।
মানে আপনারা বলতেছেন যে পেঁয়াজ দুই হাজার টাকার নিচে আসলে আমাদের পোষাবে না, পড়তে হয় না আর কি।
করতে হয় না। হ্যাঁ, সার ওষুধের দাম বেশি।
মানে সার ওষুধের দাম বেশি, কৃষিকাজের সব কিছুর দাম বেশি, সেই হিসেবে আপনাদের মিনিমাম দুই হাজার টাকা থাকা লাগবে পার মন
এক বস্তা সার ছিল এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক।
টাকা, সেই সার এখন হলো সতেরোশো পঞ্চাশ, সতেরোশো।
না, আপনারা আবার অনেক সময় যে বলে থাকেন যে যে পেঁয়াজের দাম বাড়লে অনেকে মানববন্ধন করে, প্রেস ক্লাবে ইয়া ইয়া করে যে পেঁয়াজের দাম বাড়লো, এক্ষেত্রে আপনাদের মতামত কি?
পেঁয়াজের দামটা একটু বাড়লে তো আমাকে কৃষক একটু ভালো হয়। আর যদি ওই সেই পঁচিশশো বাইশশো চব্বিশশো বেশি তাহলে আমাকে কিছুই থাকে না, তাহলে আমাকে লস।
না, যারা যারা কিনে খায়, যারা ক্রয় করে খায় তাদের জন্য তো সমস্যা চার হাজারের বেশি হলে।
চার হাজার বেশি হলে
এখন আমরা কৃষকরা যদি উৎপাদন না করি তারা পাবে
কিনা খায়, আবার তো যদি তিন হাজার বত্রিশশো থাকে তাতে কৃষক পাইছে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন এখন পেঁয়াজ মিনিমাম তিন হাজার টাকা বা দুই হাজার টাকা সর্বনিম্ন থাকতে হবে, উৎপাদন খরচ বেশি, সেই তুলনায় আপনার পেঁয়াজের দামটা বেশি। এখানে এই এই দানার কি কি দানা বলে?
এটা হাইব্রিড, পঞ্চাশ হাজার টাকা কেজি,
হাইব্রিড না? পঞ্চাশ হাজার টাকা এক কেজি।
এক কেজি
কয় কাটা লাগান যায়?
পঞ্চাশ হাজার টাকা এক কেজি, পনেরো কাটা হবে,
তাহলে তাহলে তো এটার খরচ বেশি আরও।
খরচ বেশি, পঞ্চাশ হাজার টাকা কেজি।
আবার বিক্রির সময় তো মানে ইয়া ফলনের সময় উৎপাদন বেশি, বিক্রির সময় আর বিক্রির সময় তো দাম বেশি না এগুলি?
ফলনের সময় দেড়শো মন করে হবে, দেড়শো। হ্যাঁ, এগুলো দাম বেশি।
এই এগুলি মানে এই পেঁয়াজের আবাদের পরে কি মানে কিসের আবাদ হবে এখানে এই জমিতে?
পাট এদের ভিতর দিয়ে পাট ভরাই দেওয়া হবে।
পাটের আবাদ না? আর এটার কি বলে লাল তীর নাকি এটার কি বলে এই দানাটা?
এটা হচ্ছে হাইব্রিড, লালতীর হাইব্রিড,
হাইব্রিড।
হাইব্রিড না?
পঞ্চাশ হাজার টাকা কেজি। এক কেজি দানার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা কেজি। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন এক কেজি দানা পঞ্চাশ হাজার টাকা ক্রয় করে জমিতে বিক্রি করে জমিতে লাগায়, তারপরে মনে করেন যে ওরা মিনিমাম দুই তিন হাজার টাকা পার মন না হলে ওরা পোষায় না, এটি বলতেছিলেন কৃষক। ধন্যবাদ সবাইকে। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।